Good morning everyone, welcome back to our brand new vlog. আজকে আমরা যাচ্ছি ঘুরতে। simba এখন মোটামুটি একটু ঠিক, একদমই ঠিক বলবো না, মোটামুটি একটু ঠিক। সকাল থেকে আর পটি করেনি। এখন আমরা যাচ্ছি। এই যে আমি রেডি হয়ে গেছি, এই ফ্রকটা সিম্পল পরে নিচ্ছি, ওপরে একটা ডেনিমের জ্যাকেট নিয়ে নিচ্ছি, যদি শীত লাগছে তো পরে নেবো। simbaকে রেডি করবো, simbaকে ওর বাবা আনছে, ও খেলা করছে, নিয়ে আসছে। রেডি হবো। এখন চুল টুল কিছু আসেনি, সকালে উঠে রান্না বাড়ি সমস্ত করা টরা কাজ ছিল। এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে সারাদিন দারুণ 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 অনেক কিছু দেখাবো, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, রেইনি ডে। যাই হোক চলো এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে তাড়াতাড়ি করে। এই যে সিম্বুকে রেডি করে দিলাম, এই যে সিম্বুর ফুল লুক। ওর এইটা না আমি একটুখানি সেলাই করে দিয়েছি, কারণ ও ভীষণ ঢিলে হয়, পড়ে যায় কাঁধ দিয়ে, এত রোগা না, যার জন্য একটু সেলাই করে দিয়েছি। বাবা চলো বেরিয়ে তো গেছি আমরা, রাস্তায় একটু দাঁড়িয়েছি, সবাই একসঙ্গে মিট করে যাবো। মানে দুজন চলে এসছে বা দুটো গাড়ি হয়েছে, আমাদের আরেকটা গাড়ি আছে, তিনটা গাড়ি একসঙ্গে করে যাবো। এই যে simba, যে আমাদের আরেকটা গাড়ি ক্রস করে। যে এই দোকানটাতে আমরা খেলাম, পার্ল সুইটস অ্যান্ড স্ন্যাক্স, বেশ ভালো। দাঁড়া বাবাই আসবে। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে এখন দেখো জ্যাম কীরকম। এখন কার্শিয়াংয়ের উদ্দেশ্যে রওনা হব, তারপর ওখান থেকে যেখানে আমাদের গন্তব্য সেখানে পৌঁছাবো।
ওই জন্য ট্রাস্ট করছো নাকি?
হুম, এইসব জায়গায় সব টেস্ট হতো।
কোভিড টেস্ট না?
হুম, চেকিং।
দেখেছিস কি সুন্দর ওয়েদারটা, একদম ঝকঝকে ওয়েদার, ঝকঝকে। আর মানে কি গ্রিন দেখো, ক্যামেরাতে না একদম মানে ভালো লাগছে। খারাপ হবে না, হ্যাঁ হ্যাঁ, সব চা বাগান, চা বাগান।
ওটা প্রসেস না করলে
আরে প্রসেস না হলে হবে না।
ওই তো ইয়ের থেকে।
দেখ বাবা,
এইটা দেখো, এই গির্জা, একটা গির্জা, মন্দির আর মসজিদ একসাথে।
হ্যাঁ ও
সব ধর্মের লোকই তো আছে।
এখানে আমরা একটু এখানে আমরা একটু দাঁড়ালাম আর কি। এখানে কি হচ্ছে, আর্মিদের ফায়ারিং হচ্ছে, শব্দটা হয়তো বা শোনা যাচ্ছে।
ফায়ারিং।
পুরো জঙ্গল এখানে।
মেঘটা দেখো,
হ্যাঁ, মেঘটা।
এদিক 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 এদিকটা করো, এদিকটা করো, এদিকটা হেভি দেখো।
এই পাশটা দেখো কি দারুণ লাগছে, এত সুন্দর জঙ্গল, পাহাড়। সামনে হয়তো বা আমরা ওয়াটারফলস দেখতে পাবো, পেলে তো তোমাদের দেখাবোই। আরও সবাই, আমাদের আরও দুটো গাড়ি আছে, ওরা আসলে পরে আমরা একসঙ্গে করে রওনা হবো। আর এদিকে ওই যে simba দাঁড়িয়ে আছে, এদিকে পাহাড়, মানে দারুণ দারুণ ওয়েদার, দারুণ ওয়েদার। বাবা কত একটা ওয়াটারফল দেখতে পেলাম, ব্যাস চলে এসেছে।
বাইরের দিকে হবে, বাইরের দিকে কি হবে?
আগেও দুদিনে দেখেছি, বাট মিস করে গেছি, তোমাদের দেখাতে পারিনি। চলো, আমার শব্দ আর কথার শব্দ শুনতে পাবে না, শুধু জল দেখো তোমরা।
এখানে একটা দোকান ছিল, দোকান টোকান নিয়ে ভেঙে চলে গেছে।
কোথায় দোকান ছিল? আমরা একটু ওই পাশটা দেখে আসি চট করে, তোমাদেরকে চট করে এই পাশটা একটু দেখিয়ে দিই। আউচ, এই যে, এ বাবা দেখো এখানকার দোকান ছিল, এমন জলের ফ্লোতে না ভাসিয়ে নিয়ে চলে গেছে দোকানটা। ওই যে ওরা সব তুলে নিচ্ছে দোকানের জিনিস, জলের ফ্লোতে একদম ভাসিয়ে নিয়ে চলে গেছে। ছেড়ে কি আর যেতে ইচ্ছে করে, কিন্তু ও দেখো মেঘ ভেসে ভেসে পড়ছে। চলো, পুরো মেঘ ভেসে ভেসে আসছে। যেতে ইচ্ছে করছে না আমাদের এটা ছেড়ে, কিন্তু আমাদের তো আগাতে হবে। টাটা, চলো, আমাদেরকে উঠতে হবে, আবার যেতে হবে আমাদের ডেস্টিনেশনে। বাবারে,
আমি পাগল হয়ে যাই এগুলো দেখলে পরে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি করছি।
এই
আর কি কোথাও দাঁড়াবে গো?
দাঁড়ালে যত দাঁড়াবো তত লেট হবে।
দাঁড়াবো, আগে দাঁড়াবো, আগে দাঁড়াচ্ছি, দাঁড়াবো। চা বাগান একটা
একটু একটু ভালো ভালো জায়গা দেখে দাঁড়াবে, হ্যাঁ, এখানে ভালো ভালো ভিডিও করা যাবে।
পাশে একটা গাছ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দারুণ লাগে সত্যি তাই। আর এই এত মানে সবুজ না চারিদিকটা, ক্যামেরাতে এত ভাল লাগছে।
বুঝতে হবে পাহাড়ে।
হ্যাঁ।
সিট বেল্ট কি দরকার? খুলে দেবো সিট বেল্টটা?
সামনেই তো I love.
Simba দেখ, মেঘ দেখ বাবা, দেখেছিস? দেখ পুরো কুয়াশাতে ঢেকে গেছে। এই দেখ
কি গান দিব আসছে নেট জ্যাম নাকি? মেঘ ঢুকছে দেখো কেমন।
নিচ থেকে উঠছে মেঘগুলো দেখো, কিন্তু কেমন যেন মানে বৃষ্টি বৃষ্টি পড়ছে ওর গায়ে, এই জন্য বন্ধ করে রাখছি।
এই গাছের পাতাগুলোতে জল ফল লেগে আছে না,
হ্যাঁ এই তো ওরা করছে।
ওই তো গেস্টের জন্য।
হ্যাঁ হ্যাঁ ওই তো ঢুকে যাচ্ছে, ওই তো ওরা নিচ্ছে।
ওই তো ওরাই চলে এসেছে। দুর্ধর্ষ জায়গা।
ঘুম।
নদীটা কোথায়? মানে পুকুরটা, সেটা সাহেব
পুকুরটা নদীটা। সবাই যে যার মতো এখন রুম দেখবে। এখানে হচ্ছে রিসেপশন, আমি পরে ট্যুরটা দেবো নিশ্চয়ই। এখানকার রিসর্টের ট্যুরটা। পাহাড়টা শুধু দেখো।
ঘরটা সিলেক্ট করি।
এই যে আরেকটা গাড়ি আমাদের চলে এসছে, আমাদের ওই ড্রাইভার দাদা ওখানে বসছে। সব আমাদের ট্রলিগুলো এগুলো আমরা একটু নিয়ে দাঁড়িয়ে আছি। মেঘগুলো দেখো শুধু, জাস্ট সিনারিটা দেখো তোমরা সবাই, এত সুন্দর সিনারি ভাবা যায় না। রিলস বানাবো নিশ্চয়ই কিছু, রিলসটা আমার ফেসবুক ইনস্টা দুটোতেই পোস্ট হবে। এখানে আমার মা আসলে ভীষণ খুশি হয়ে যেত এত সুন্দর সিনারি দেখলে পরে। কোনটা হবে আমাদের বা?
ওই যে আমাদের ট্রলি যাচ্ছে।
ও সিম্বু জাস্ট ঘুমিয়ে উঠলো তো, সারা রাস্তা ঘুমোতে ঘুমোতে চলে এসছে। এখন সিম্বু ঠিকই আছে। আমার না মনে হচ্ছে কেন যেন এগুলো স্ট্রবেরি গাছ কি, আমি ঠিক বলতে পারবো না। তোমরা কেউ জানলে কমেন্ট করে বলো তো। আমি তোমাদের ঢুকতে ঢুকতে রুম টুরটা দিয়ে দিচ্ছি। এখানে একটা টেবিল আর দুটো চেয়ার দেওয়া রয়েছে। এসো, চলে এসো। দরজা খুলে ঢুকেই এই যে simba, যাই হোক, একটা বেড আছে উডেনের, আর পাশে একটা বেড সাইড টেবিল দেওয়া রয়েছে।
পর্দাটা সরালে পরে এখানে একটা ছোট্ট, খোলা যায় কি না খোলা যায় না, এরকম একটা মিরর করা একটা জানালার মতো আছে। এদিক দিয়ে একটু আগালে এখানে একটা উডেনের চেয়ার, এখানে একটা টেবিল, এখানে একটা চেয়ার, আবার এরকম একটা জানলা মতো করা আছে যেটা খোলা যায় না করে। এপাশে আবার একটা বেডসাইড টেবিল রয়েছে, আর এপাশটা আবার একটা বারান্দা, ছোট্ট একটা বারান্দা। এপাশে খুললে পরে দরজাটা পুরোটাই খোলা যায় একদম। এপাশে সুন্দর এখানে একটা চেয়ার দেওয়া রয়েছে, ট্যাঙ্ক ওভারফ্লো হয়ে জল পড়ছে। এখানে কোথাও না জলের একটা জোরে শব্দ হচ্ছে, ঝর্ণা টর্ণা আছে নাকি জানি না। এই দিকটার ওয়েদারটা এরকম, সিনারিটা এরকম আর কি। চেয়ার ভেঙে পড়ে আছে, এখানে একটা ডাস্টবিন রয়েছে। সুন্দর ওয়েদারটা, ওয়েদারও খুব ভালো, সিনারিটা দুর্ধর্ষ। ওই কটেজটা ওদের। এখানে একটা ওয়ার্ড্রপ দেওয়া আছে, এখানে আমরা লাগেজপত্র রাখলাম। এখানে একটা মিরর, আর এটা ওয়াশরুম, বেশ ক্লিন, গিজার টিজার সবই রয়েছে। দেখো আস্তে আস্তে কি হলো, জোক ধরে নিয়েছে একদম। কখন যে ধরলো কখন যে লাগলো কিচ্ছু জানি না। আমি জাস্ট simbaকে যে খাওয়াতে নিয়েছে, simba কয়েকবার খেয়েওছে, তখনই এই যে simba লবণ থেকে লবণ দিয়ে দিচ্ছে, কিন্তু রক্ত তো বন্ধ হচ্ছে না গো। আমি তো কোনো ওষুধ টষুধ নিউজ প্রিন্ট টিউজ প্রিন্ট আনিও নেই। তোমার সব ওষুধ এনেছি বাবা, নিউজ প্রিন্ট তো আনি।
দাঁড়াও জিজ্ঞেস করি।
দেখো কি অবস্থা,
উৎপল, বোরোলিন বা নিউজ প্রিন্ট যাইতে কিছু আনছো নাকি? আরে জোক ধরছে তো রক্ত বন্ধ হচ্ছে না। এই আমার বউয়ের।
দেখো জাস্ট কি হলো, কি হলো দেখো জাস্ট। simba ওর পাপা চলে গেছে, এবার আমি একটু ড্রেসটা চেঞ্জ করে নিলাম, গেলাম। ওই যে সবাই চলে গেছে, সবাই চলে গেছে, এবার আমি যাচ্ছি। সবার সুইমিং দেখো, ওই যে simba, simbaর পাপা ঘুরছে, সবাই বসে আছে, আমাদের পুরো টিম।
কোথায়
ও এগুলো এগুলো আছে নাকি? এগুলো আছে,
কোথায়
দেখো তো এখানে,
কোথায় পাবো? দেখা যাচ্ছে না কিছু এখানে।
এই যে এইখানটায়, simbaর পায়ের এখানটায়। বেবি পুলে ফার্স্ট বেবি।
সব থেকে প্রবলেম পুলটা তলে না দেখা যাচ্ছে না কি আছে।
কি? আমি নামবো না, আমি নামবো না। তুই ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ? কেন ভয় পাচ্ছ? কেন ভয় পাচ্ছ? এই যে দেখো দাদা করছে। simba জলে ভয় পাচ্ছে, ও যাবে না, ওইখানেই খেলছে। দেখো মেঘ কেমন ভেসে ভেসে আসছে, সবাই এখানে খেলছে। ওই যে সিম্বার পাপা, কিরকম মেঘ দেখো, একদম মানে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে না, বোঝাই যায় না, একদম ভর্তি দেখো সাদা হয়ে গেল, সাদা হয়ে গেল দেখো, একদম একদম মেঘে ঢেকে গেল সব। এই যে আমার simba জলে নামবে না, এখানেই খেলবে। কি একজনের চশমা হারিয়ে গেল। আমি ঢুকে যাচ্ছি সিম্বাকে নিয়ে, বেশিক্ষণ জলে থাকতে দিলাম না, এতটা ঠান্ডা। এই এটা তো না গো আমাদের, এটা তো ভুলে গেছি কোনটা। এবার আমার রুমে ঢুকে ওকে ফ্রেশ করাবো। সিম্বাকে রেডি করে দিলাম, এখন আমরা লাঞ্চ করতে যাব। বাইরে বসো, একটু বসো, একটু সিট ডাউন করো, আমি বাইরেটা একটু দেখাই। বাইরে এত কুয়াশা দেখো, সবাই আস্তে আস্তে করে উঠে গেছে, মানে ওয়েদার একদম পুরো ঠান্ডা হয়ে গেল। বাবা এখন সিম্বাকে রেডি করে নিচ্ছি, রেডি করেই ফেলছি, মানে জাস্ট জুতোটা পরে আমরা এখন যাবো লাঞ্চে, কারণ সিম্বার খাওয়া হলো, আমাদের তো খাওয়া হয়নি। দাও পা দাও। সিম্বার লাঞ্চ মানে কি, ওর জন্য আমি সকালবেলা যে খাবারটা এনেছিলাম সেটা এখানে এসে খেলো, এবার লাঞ্চটা পড়েই আছে, সেটা হয়তো ডিনারে খাবে। এবার এই যে আমি আর সিম্বার ফুল লুক রেডি হয়ে গেছি। এবার বাবা চলে আসো, তোমার আমার ফুল লুক দেখাই, চলো। এই যে আমার আর সিম্বার ফুল লুক। এবার আমরা যাচ্ছি, মানে জাস্ট আমরা যাচ্ছি, খেয়ে দিয়ে আবার ঘরে চলে আসবো, যার জন্য কিছুই করিনি, শুধু ড্রেসটা পরে নিয়েছি। বাইরে প্রচন্ড ঠান্ডা, চলো বন্ধ করে দাও। আমি আর সিম্বার পাপা একটু বেরোলাম, হাই উঠে গেছে।
বেসিন
এই ভালো বৃষ্টি পড়ছে।
ড্রয়িং না দেখে বলতে পারবো।
এই দেখ একটা ডগি, ডগিটা শুয়ে আছে। বাবা এগুলো ছেড়ে না, এই ছিটছে এগুলো সমানে কি গো।
বাবাই ছেড়ে না, ক্যাকটাস ছেড়ে না, বকা দেবে।
এই ও কি ছাগল নাকি? ও খাবে, ও কুকুর, ও ডগি। কত রকমের গাছ। এই যে
বাবা ছিড়িস না কিন্তু। এই তুমি জঙ্গলে যাও না, তো আমার খুব ভয় লাগতেছে।
তোমার ভয় লাগে তাহলে?
আমি তো অমানবিক।
ডগিটা এসে এখানে বসলো। বাবা তুই ভেতরে থাক, আসবি না। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো, পাহাড়ের বৃষ্টি। এই যে সব আমাদের সব সহযাত্রীরা আসছে। আমাদের টেবিল রেডি হচ্ছে। কি আরেকটা দাও না, এটা সবাই খাবে, এখন দেওয়া যাবে না। এই যে স্পুন সেট, দাঁড়াও, এখানে শসা, লেবু, লঙ্কা, পেঁয়াজ, এখানে প্রচুর পাঁপড়, প্লেটস, এটা রাইস, এখানে রাইস আছে। সব ওরা জামা কাপড় বেডশিট ধুয়ে শুকোতে দিয়েছে।
पनीर का सब्जी,
পনির আর
ये दाल और एक सब्जी आएगा आप लोग का।
পনির আর ডাল চলে এসেছে। এখানে পনির আছে, এখানে ডাল আছে, আর একটা রকমের সবজি আসবে। এটা আসছে যে আরেকটা রকমের সবজি। এটা কিসের? এ কিসকা সবজি হ্যাঁ, মিক্সড।
ये लीजिए आप लोग का।
ফুলকপির তরকারি। ব্যাস আমাদের টেবিল রেডি, এখন সবাই আসবে, খাওয়া শুরু। এই যে আমাদের সহযাত্রী ছোট্ট সদস্য প্লাস আমার সাবস্ক্রাইবারও, আমার ভিডিও দেখে বলছে, বলো আমার ভিডিও কেমন লাগে, বলো জোরে বলো, আমার ভিডিও ভালো লাগে, সেটাই বলছে আমার ছোট্ট সাবস্ক্রাইবার।
ভালো লাগে।
simba আর ওর পাপা যাচ্ছে, আমাদের লাঞ্চ হলো। কোথায় যাবে?
টোটালটার একটা ইয়ে নিয়ে এলো।
হ্যাঁ হ্যাঁ, হোটেলের একটা এই এটা একটা ট্যুর তো করতেই হবে, পরে সেটাকে আমি শ্যুট করে রাখবো। আজকে হয়তো সেটা পোস্ট হবে না, সেটা
গাছে যাবি না কিন্তু।
পোস্ট করে দেবো আমি পরে। কি সুন্দর দেখো, এই আমি কিছু রিলস শ্যুট করবো তো। এই দেখো জোক টোক কোথায় থাকবে, এখানে ম্যাক্সিমাম জোক। ও তোমাদেরকে দেখাচ্ছিলাম যখন বলছিলাম কি এগুলো স্ট্রবেরি, এগুলো অ্যাকচুয়ালি স্ট্রবেরি। আমি অনেক স্ট্রবেরি তুললাম, তুলে তুলে সবাইকার হাতে হাতে একটা করে দিলাম। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো স্ট্রবেরি, স্ট্রবেরি হয়েও আছে গাছে, আমরা তুললাম কিছু। এই যে এগুলো স্ট্রবেরি গাছে, এখন বা দেখতে পাচ্ছি না, অ্যাকচুয়ালি তুলে নিয়ে গেছি সব, তখন ফোনটা হাতে ছিল না, তাই জন্য দেখাতে পারলাম না। স্ট্রবেরি একটা দুটো যদি দেখতে পেতাম, এখন চোখে পড়ছে না। হ্যাঁ তুমি আমার সাথে আসবে, চলে এসো। এই যে পেয়েছি, এই যে স্ট্রবেরি, এই যে স্ট্রবেরি হয়ে আছে, এই যে স্ট্রবেরি।
লাঞ্চের পর আমরা সবাই মিলে বসে একটু গল্প করছিলাম, আর ভাবলাম যে পুরো ট্যুরটা দিই, কিন্তু ট্যুরটা দেওয়ার মতো না সেরকম কিছুই আমি দেখতে পেলাম না। মানে ওই তো ওই এলাম, এই সোজা রাস্তাটা এদিক দিয়ে আসলাম, এই পরপর পরপর কটেজগুলো আছে, এগুলোর মধ্যে ঢুকছি। এখানে একটা সুইমিং পুল, এদিকে আমাদের রুম, এখানে বেশ জবা ফুল গাছটা বেশ ভালো আছে, দেখো কত ফুল হয়ে আছে। এখানে একটা কটেজ, ওখানে একটা কটেজ, লাস্ট ওইদিকে পাহাড়টা একদম সুন্দর দেখা যাচ্ছে, এদিকেও পাহাড়টা সুন্দর দেখা যাচ্ছে বেশ। সিম্বার পাপা রুম খুলছে, চলো এবার আমরা রুমে ঢুকে যাচ্ছি। এই যে simba একটুখানি জলমুড়ি খাচ্ছে, যেহেতু পেটুটা ভালো নেই, তো ভাবলাম যে এখন 4টে সাড়ে 4টে বাজে, ওকে একটু জলমুড়ি খাইয়ে দিই, তারপর সন্ধ্যেবেলা অন্য কিছু খাবে ওখানে। বসছো? ও বাবা কে বসছে, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। এসেছে। তুমি বাবার সাথে বসো না, তুমি যদি পড়ে যাও।
দাঁড়া, বাসায় দিচ্ছি, দাঁড়া। অদ্বৈত
দুলুনি নাঙ্গা মাথা চিরুনি। এই অনুপমা দি আসো। দুলুনি নাঙ্গা মাথা চিরুনি।
পড়ে যাবে।
ঘুরছে তো, আর কত ঘুরবে? ওটা দিয়ে বল। ওফ, এই এতক্ষণ পর এই মানে আসার পর থেকে এই ফার্স্ট মানে একটু বসলাম ভালো করে। বাইরে ছিলাম এতক্ষণ, ব্লগ করিনি, এই সময়টা একটু সবাইকার সাথে সময় কাটালাম, একটু ঘুরলাম, সবার সাথে গল্প করলাম। আর হচ্ছে বাইরে বসেছিলাম, এত সুন্দর না, মানে মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে আবার কুয়াশাতে ঢেকে যাচ্ছে, দারুণ ওয়েদার। আবার সন্ধ্যাবেলা একটু পরে আমাদের চা স্ন্যাক্স চলে আসবে, তখন তোমাদেরকে দেখাবো আবার। আর simbaকে নিয়ে জাস্ট একটু ঘরে আসলাম। এখন না খুব কেমন যেন শিরশির করে একটা হাওয়া দিচ্ছে। simba sweater পরে আছে যদিও বা আমিও ফুল স্লিভ পরা, তাও যদি ঠান্ডা ঠান্ডা লেগে যায় সেজন্য একটু ঘরে চলে এলাম।
স্টিল স্টিল নেই।
হ্যাঁ,
না না, হাত ধরলে না, হাত ধরলে কি হবে জানো, দুটো একই রকম হয়ে যাবে।
ফ্যাট কি বলছো?
রাজীব হ্যাঁ।
রাজীব দা নাকি? আমার আশিস দা মনে হয়। হ্যাঁ।
কিছু করো না। এর আগে একটা আন্টি যোগ ও কারে যাওয়ার পরে ওদের পয়সা আছে, না করো না, না করো না,
হুম, কেন না করবো কেন?
ওরা সুইমিং করতেছে, না করো,
ভেজা ভেজা, এখানে বস।
না করো তাই, হ্যাঁ না করো, হ্যাঁ না করো তুমি।
করো। আরে আমি কেন না?
What is to mobile? Not mobile with me.
আমরা ডিনার করে চলে এলাম, simbaকে ঘুম পাড়িয়ে দিলাম। ডিনারটা আর দেখানো হয়নি, এত সব বাচ্চারা মিলে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে না, ডিনারটা আর দেখাতে পারলাম না। সন্ধ্যার পর থেকে সেরকমভাবে ভিডিও করিনি, কারণ বাচ্চাগুলোকে একটু সময় দিচ্ছিলাম, ওরা এত খেলছিল। যাই হোক দেখো সবগুলো কটেজে না এরকম এরকম করে লাইট দিয়ে দিয়েছে। দেখো সবাই যে যার মতো রুমে চলে গেছে, ছেলেরা সব খেলা দেখছে, আজকে যেহেতু ফাইনাল খেলা দেখছে। আমি এখানে একটু বসে আছি বারান্দাতে, simba ঘুমোলো। দেখো সুইমিং পুলটা একদম ভরে গেছে, কি কতটা কি বুঝতে পারছি না। পাহাড়ে ওই যে দূরে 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 সব বাড়িগুলোতে লাইট জ্বলছে, এদিকেও তাই। তো আমি এসে একটু বারান্দাতে বসলাম, ভাবলাম যে ব্লগটাকে এন্ড করে দিই। আজকে আমি তো নতুন নতুন ব্লগ করছি, সেরকম অতটাও পারছি না। যাই হোক, নিজে যেটুকু দেখলাম শুধু সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে simba ছোট থেকে বড় হচ্ছে, আমরা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, সবটুকু একটা মেমোরি হয়ে থাকবে, বড় হলেও দেখতে পাবে। এই সমস্ত কথা ভেবেই ব্লগ করা। তো তোমরা সবাই দেখো ব্লগটাকে, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. তোমরা সবাই মিলে একটু সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বিদ্যুৎ চমকাচ্ছে ভালো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। Thank you, good night.